আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা প্রশ্ন, একটা বেশি না একটা প্রশ্ন, উত্তর দেবেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত আছে, এই জন্য সব থেকে বড় ব্যাকআপ কারা দিয়েছে? মানে কারা ডক্টর ইউনূসের এই সীমাহীন দুর্নীতি, সীমাহীন অরাজকতা, আইন শৃঙ্খলার অনুপস্থিতি এবং সার্বিকভাবে সামগ্রিকভাবে ব্যর্থতার পরেও ইউনূসকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছে কারা? সহজ ভাষায় বলবো, ইউনূসের প্রাণশক্তি কারা? আরো সহজ করে বলবো, ইউনূসকে ধাক্কা দিয়ে উপরে তুলে রেখেছে কারা? এক বাক্যে যদি উত্তর বলি সেটা হবে বাংলাদেশ সেনাবাহিনী। এখন বলতে পারেন ডিপ স্টেট এখানে আছে, এখন বলতে পারেন আইএসআই এর ব্যাকআপ আছে, এখন বলতে পারেন সিআইএ ব্যাকআপ আছে, এখন বলতে পারেন তুর্কির ব্রাদারহুডের একটা কানেকশন আছে, চাইনিজ লবির একটা ব্যাপার আছে, হ্যাঁ মেনে নিলাম আছে, ফ্রান্স আছে, আছে, ইউরোপীয় ইউনিয়ন আছে, আছে, সব মেনে নিলাম। কিন্তু বাংলাদেশের মাঠ পর্যায়ে এসে সেই লবি তারা কিন্তু এসে ইউনূসকে রক্ষা করছে না। ইউনূসকে মাঠ পর্যায়ে তার সীমাহীন দুর্নীতি, সীমাহীন নৈরাজ্য এবং স্বজনপ্রীতি, গ্রামীণ প্রতিষ্ঠান প্রীতি সব কিছু থেকে ইউনূসকে সেভ করে রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। একথা তো আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ সেই সুযোগ নেই। পাঁচ আগস্ট সেনাপ্রধান ওয়াকার উচ্চ কণ্ঠে ঘোষণা দিয়ে বলেছিলেন, আমি জাতির দায়িত্ব নিলাম। এই জাতির দায়িত্ব তিনি এমনভাবে নিয়েছেন, এরপর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপর মব হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে, ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, মাছের ঘের সম্পদ সহায় যা ছিল সবকিছু লুটপাট করে দখল করে নিয়ে ফেলেছে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা, কিছু কিছু ক্ষেত্রে এনসিপির নেতাকর্মীরা। কিন্তু সব থেকে বেশি এই অপকর্ম করেছে বিএনপির নেতাকর্মীরা এবং সেটা দৃশ্যমান, আপনারা সবাই সেটা জানেন। আমার প্রশ্নের আরেকটা জায়গা, পাঁচ আগস্ট বাংলাদেশে সরকার গঠন হয় নাই, সরকার গঠন হয়েছে আট আগস্ট। তাহলে পাঁচ থেকে, অর্থাৎ পাঁচ আগস্ট দুপুর থেকে আট আগস্ট সরকার গঠন করার পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশে যতগুলো মবের ঘটনা ঘটেছে, যতগুলা ছিনতাই, ডাকাতি, চুরি, গুম, খুন, ধর্ষণ, লুটপাট, দখলবাজি, প্রত্যেকটা অপকর্ম এবং নৈরাজ্য এবং আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি, সবকিছুর দায় কিন্তু ওয়াকারকে নিতে হবে। ওয়াকার কিন্তু এই দায় থেকে বেরোতে পারবেন না। যদি সাড়ে তিন হাজার পুলিশ হত্যার জন্য ইন্ডেমনিটি দিয়ে এই তথাকথিত জুলাই জঙ্গিদেরকে রক্ষা করা হয়, সেইখানে দায়টা কিন্তু ওয়াকারুজ্জামানের উপর বর্তায়। আপনারা অনেকেই বলেন সেনাবাহিনীকে নিয়ে কথা বলা যাবে না, সেনাপ্রধানকে নিয়ে কথা বলা যাবে না। যখন আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা পরাশক্তির হাতে বিলিয়ে দেয়, কেউ সঁপে দেয়, যখন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার একদম খাদের কিনারে দাঁড়িয়ে, তখন কি কথা বলবো না?
আমার দেশের স্বাধীনতা রক্ষাকারী বাহিনী, আমার দেশের সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী, তাদের দায়িত্ব কি? দেশের মানচিত্র ভূখণ্ডকে রক্ষা করা। কিন্তু তারা কি আদৌ সেটা করছে? পাঁচ তারিখের পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মযজ্ঞে তারা জড়িয়ে যাচ্ছে। তারা সাভারের আশুলিয়াতে শ্রমিক হত্যা করতেছে, তারা গোপালগঞ্জে গিয়ে গণহত্যা চালালো, পাঁচ পাঁচ জনকে সরকারি তথ্য অনুযায়ী হত্যা করলো। এনসিপির তথাকথিত জুলাই জঙ্গিদেরকে এপিসিতে করে, সেনাবাহিনীর যে গাড়ি এপিসি সেটাতে করে তাদেরকে সেফ করে নিয়ে ঢাকায় চলে আসলো। এগুলা কি বিতর্কিত কর্মযোগ্য না? এই যে রাষ্ট্রের টাকা খরচ করে, রাষ্ট্রের ট্যাক্সের টাকায় দামি দামি সবকিছু ব্যবহার করা, সুন্দরী বউ পাওয়া, দামি দামি গাড়ি বাড়ি করা, এগুলা কোত্থেকে আসে? এই টাকাগুলা কে দেয়? এগুলা তো রাষ্ট্রের ট্যাক্সের টাকা, জনগণের টাকা, আমার আপনার টাকা, তাই না? তো এইটা করে তাদের যে দায়িত্ব, মূল দায়িত্ব, সেখান থেকে তারা বিচ্যুত হয়ে তারা অপকর্মগুলা করে যাচ্ছে। এবং পাঁচ আগস্ট পরবর্তী আপনারা দেখেছেন জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলেছে সেনাবাহিনীর সদস্যরা। সংবিধান যদি বাহাত্তর একটা থাকে, এখনো কিন্তু বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার ভাস্কর্য ভেঙে ফেলা কি রাষ্ট্রদ্রোহ অন্যায় না, অপরাধ না? এটার জন্য কি সেনাপ্রধানকে শাস্তি পেতে হবে না? এটার জন্য তার বাহিনীকে কি শাস্তির আওতায় আসতে হবে না? আমি বুঝি না, বাংলাদেশের মতো একটা ক্ষুদ্র রাষ্ট্রে প্রতিরক্ষা চুক্তি করে নিতে হয় প্রতিবেশী কোনো বৃহৎ রাষ্ট্রের সাথে, বিশেষ করে ভারত, চীন বা রাশিয়ার সাথে একটা প্রতিরক্ষা চুক্তি করে সেনাবাহিনী বিলুপ্ত করে দিক। পৃথিবীর অনেক দেশ আছে শান্তিপূর্ণ দেশ, যেখানে কোনো সেনাবাহিনী নাই। জাপানের উদাহরণ দেখেন, সেনাবাহিনী নাই, দরকার কি? যারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই করতে পারে না তাদেরকে রেখে লাভটা কি ভাই? বিলুপ্ত করে দিক। বাংলাদেশে যতগুলো অঘটন ঘটেছে, দুইজন রাষ্ট্রপতিকে হত্যা করেছে সেনাবাহিনী, বঙ্গবন্ধু শেখ মুজিব, এরপর জিয়াউর রহমান, হত্যা করে নাই। এই সেনাবাহিনীর অবদানটা কি? কি করেছে স্বাধীনতার পর বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোন ভূমিকাটা রাখছে আপনারা আমাকে কেউ বলতে পারবেন? পারবেন না। যাই হোক, এই গত চোদ্দ মাস যাবৎ তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় ছিল। আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আপনারা জানেন। দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, রাস্তাঘাটে ডাকাতি হচ্ছে, ছুরি মেরে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কে কাকে ধর্ষণ করতেছে, কে কাকে মারতেছে, একটা ধুলা অন্ধিকার অবস্থা, মানে কোনো কিছুই ঠিক নাই। স্বাধীনতার পর বাংলাদেশে আইন শৃঙ্খলার এত অবনতি আমরা কখনো দেখি নাই, কখনোই দেখি নাই। কিন্তু সেটা বাংলাদেশ সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে। ওয়াকারুজ্জামান দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। অবশেষে আন্তর্জাতিক ঝড় আসছে, ধেয়ে আসছে যমুনা অভিমুখে। আমি আপনাদেরকে গত দুদিন আগে বলেছিলাম না, বাংলাদেশে একটা ঝড় আসছে এবং সেই ঝড়ে ধ্বংস হয়ে যাবে মৌলবাদী শক্তি বিএনপি এবং জামায়াত, এবং সেই ঝড়ে ডক্টর ইউনূসের ইউনূস স্যারের কাপড় খুলে যাবে এবং বাংলাদেশের মানুষ যদি তাকে যমুনায় ঢুকে নাঙ্গা অবস্থায় বের করে নিয়ে আসে তাতেও অবাক হবেন না আপনারা। এবং সেই ঝড়ের ঘটনার সূত্রপাত ঘটে গেছে। প্রথম আলো একটা নিউজ করেছে, বাংলাদেশ সেনাবাহিনীর আইন শৃঙ্খলা রক্ষার সাথে নিয়োজিত যারা মাঠে আছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে, এদের মধ্য থেকে পঞ্চাশ শতাংশ উইথড্র করা হবে, ফিরিয়ে আনা হবে, অর্থাৎ ব্যারাকে ফিরে যাবে পঞ্চাশ শতাংশ।
ধরেন যদি সেনাবাহিনীর বিশ হাজার সৈনিক বাংলাদেশের বর্তমান শাসন কার্য পরিচালনায় বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য, সেখান থেকে দশ হাজারকে উইথড্র করা হয়েছে, তারা ব্যারাকে ফিরে যাবে। বুঝতে পারছেন ঝড়টা কোথায়? বাংলাদেশে নির্বাচন হবে না, আর নির্বাচন যদি হয় ইউনূসের অধীনে হবে না, এবং নির্বাচন হইলে বাংলাদেশে একটা লেভেল প্লেয়িং গ্রাউন্ড সৃষ্টি করতে হবে, এবং সেই গ্রাউন্ড কিন্তু সৃষ্টি হওয়ার একটা প্রথম ধাপ সেনাবাহিনীকে উইথড্র করা। এবং খুব শীঘ্রই আমি আপনাদেরকে বলে রাখি, সর্বোচ্চ পনেরো দিন, অধিক হলে বিশ পঁচিশ, অর্থাৎ ডিসেম্বরের আগেই, এটুক নিশ্চিত থাকেন, ডিসেম্বরের আগেই বাংলাদেশের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেটাকে উইথড্র করা হবে এবং সকল পর্যায়ের সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিতে বাধ্য করা হবে। এটা ঝড়ের পূর্বাভাস। সুনামির আগে যেমন মেঘ ডাকে, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়, মেঘাচ্ছন্ন হয়, ঠিক একইভাবে বাংলাদেশের আকাশে মেঘের ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু খোদ ডক্টর ইউনূস বুঝে গেছেন। বিলিভ মি, সেফ এক্সিটের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন, কিন্তু কোনো দেশ তাকে নিতে আগ্রহী হচ্ছে না। কারণ তার যে নোবেল জয় করার পর তার যে একটা সম্মান বিশ্বব্যাপী ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে নাই। তিনি একজন টেরোরিস্টদের লিডার, সারা বিশ্ব তাকে জঙ্গি আশ্রয় প্রশ্রয়দাতা, জঙ্গিবাদের মদতদাতা হিসেবে পরিচিতি দিয়েছে, এবং এইটার অবদান কিন্তু ডক্টর ইউনূসের। তিনি নিজেই করেছেন। তিনি ইসলামিক সন্ত্রাসবাদীদের সাথে নিয়ে সংসার করেছেন, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, যার কারণে তাকে সবাই জঙ্গি পিতা ডাকে। আমি আবারও বলছি, একটা ঝড় আসছে, এই ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাবে সবকিছু, এবং বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল পরিবর্তন আসবে। দেখে যান, সয়ে যান, অনেক কিছু দেখতে পাবেন। ভালো থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।